আজকে এই ছাত্র ছাত্রী এবং সাধারণ জনগণ এই পল্লী বিদ্যুতের সকল দুর্নীতি এবং অনিয়মের ধারাবাহিকতায় এই মানববন্ধন হচ্ছে। আমি বাংলাদেশের সকল ছাত্রছাত্রীকে আহ্বান করব যে ছাত্র জনতা এই দেশের জন্য তাজা রক্ত এই রাজপথে দিয়েছে, তাদের গভীরভাবে স্মরণ করছি। তাদের জন্য আজকে এই বাংলাদেশে নতুন সোনার বাংলাদেশ হিসাবে একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। বাংলাদেশের এই এই সাধারণ ছাত্র ছাত্রীরা ছাত্র ছাত্রীরা সকল বাংলাদেশের দুর্নীতি এবং এই খুনি হাসিনার সকল দুর্নীতি, স্বজনপ্রীতি এবং প্রতিটা সেক্টরে যেইভাবে অনিয়ম, দুর্নীতি এবং অর্থ অর্থ পাচার বাংলাদেশের অর্থনীতিটাকে পঙ্গু করার পায়তারা যখন করে গেছিল, এর এর মধ্য দিয়ে আমাদের এই ছাত্র ছাত্র জনতা রুখে দাঁড়াইছে। তার দাবিতে আমরাও আজকে এই বনপাড়া Natore পল্লী বিদ্যুৎ সমিতি দুই দুইয়ের বোর্ড কমিটি এবং পরিচালনা কমিটির অপসারণ আমরা চাচ্ছি। এই দাবিতে বনপাড়া বনপাড়া বড়াই গ্রামের সামনে মানববন্ধন অবস্থান কর্মসূচি হাতে নিয়েছি। সারা বাংলাদেশে পরিবর্তন ধারাবাহিকতায় আমরা আজকে এই ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ এই পল্লী বিদ্যুতের সকল দুর্নীতি এবং অনিয়মের ধারাবাহিকতায় এই মানববন্ধন হচ্ছে। আমি বাংলাদেশের সকল ছাত্রছাত্রীকে আহ্বান করব, প্রতিটি সরকারি প্রতিষ্ঠান, প্রতিটি এলাকার দুর্নীতি, যেসব এই স্বৈরাচার, এই খুনি সরকার দুর্নীতি করেছে, সকল কিছু অনিয়ম অনিয়ম যেন নিয়মের মধ্যে আসে। আমার প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের নির্দেশনায় আজকে আমরা এই রাজপথে আমরা আমরা নেমেছি এবং আমরা এর পরিবর্তন চাই। সাধারণ জনগণ কি এর পরিবর্তন চায় না?
সাধারণ জনগণের পরিবর্তন চায়। আমরা সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন, জীবিকা অর্জন করে আমরা এই দেশটাকে সুন্দর পরিবেশের মধ্যে আমরা আনতে চাই এবং এই দেশ সোনার বাংলাদেশ, যেই বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আমরা তাদের সাথে আছি, তাদের রক্তের রক্তের বদলা নিয়ে এই দেশটাকে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে সোনার বাংলাদেশ হিসাবে আমরা গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব।